Hello friends, good evening, welcome my channel. আর আজকে দেখো আকাশের ওয়েদারটা এতটাই খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর মেঘে খুব ডাকছিল। তার মধ্যে ওই লোকটা দেখো পায়ের উপরে পা তুলে মানে বসে আছে, আর মানে এত মেঘ ডাকছে তাও মানে ঘরে যাচ্ছে না। যেই বৃষ্টি শুরু হয়েছে, ঝড় শুরু হয়েছে, তখনই দৌড় মেরেছে। আর ওই দেখো ওই দিকটা অবস্থা দেখো কি পরিমাণে ঝড়, দেখো রাস্তার অবস্থা, এত ধুলো এত ধুলো, মানে এত ঝড় শুরু হয়েছে, মানে ঝড় হওয়ার সঙ্গে সঙ্গে কি বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানটায়। আর কি বলতো, জয়পুরে তো আর সবসময় বৃষ্টি হয় না, তো মাঝে মাঝে হয়, খুব কম হয়, কিন্তু আজকে হয়েছিল প্রচুর পরিমাণে বৃষ্টি আর ঝড়। আর ওই দিকে দেখো কতগুলো বাচ্চা সব দৌড়োদৌড়ি করছে বৃষ্টির মধ্যে। আর এই পুচকিটাকে দেখেছো বৃষ্টির মধ্যে কীভাবে ভিজছে, আর ওদের মা বাবা কেউ কিছুই বলছিল না। আর আমার মা বাবা হলে যে কী বকতো। আর তার মধ্যে আমি একটু ওদের দেখে আবার আমারও হিংসা হচ্ছিলো যে একটু ভিজি। তো সেদিনকের একটু ভেজায় আমার না প্রচুর ঠান্ডা লেগে গেছিলো, মানে গলাটাও হালকা হালকা ব্যথা ছিল। ওই জন্য ভাবছিলাম যে না আর ভিজবো না, তাই হচ্ছে বাইরে এত বৃষ্টি হচ্ছে, ঘরে বসে বসে কী করবো, তাই ভাবলাম যে চলো একটু পকোড়াই করি। আর বৃষ্টির মধ্যে কার না পকোড়া খেতে ভালো লাগে বলো? আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কার কার বৃষ্টিতে পকোড়া খেতে ভালো লাগে, সেটা চিকেন হোক বা অন্য কোনো কিছুর। আর ঘরের মধ্যে যেটা আছে সেটা দিয়েই করাটাই বেটার, আমার তো সেটাই মনে হয়। সবার ঘরে তো আর সবসময় চিকেন থাকে না, ওর জন্য যেটা থাকে সেটা দিয়েই করাটা ভালো, আমার তো সেটাই মনে হয়। আর আমারও ফ্রিজের মধ্যে চিকেন এনে রেখেছিলাম সেটা পকোড়া করার জন্যই, কিন্তু বুঝতে পারিনি সেটা আজকেই করবো, কারণ এত বৃষ্টি হচ্ছিলো আর বৃষ্টির দিনেই তো ভালো লাগে বলো বেশি, ওই জন্য ভাবলাম যে চলো আজকেই করি। আর তোমাদের দাদা তো কাজেই গেছিলো, মানে ঘরে ছিল না, ওই জন্য মানে আমি আরও তাড়াতাড়ি করে মানে সব কিছু গুছিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, যাতে তোমাদের দাদা আসলে তাড়াতাড়ি করে গরম গরম করে ভাজতে পারি। ওই জন্য আমি আরও মানে সব কিছু ম্যারিনেট করে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর তোমরা তো দেখতেই পেলে ওর মধ্যে আমি মশলা কী কী দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, এমনকি জিরে বেটেও দিয়েছি। ভালো করে ম্যারিনেট করবো বলে ওগুলো দিয়েছি। আর তার মধ্যে আমি একটু বাটাবাটির সময় তখন একটু নাচানাচি করছিলাম। আর দেখো মশলাটা আমার বাটাও হয়ে গেছে। আর শিলনোড়াটা আমি ধুয়ে নিচ্ছিলাম, মানে শিলনোড়াটা এত পরিমাণে ইয়ে হয়ে গেছিলো না, ওই জন্য আমি ভালো করে ভাবছি শিলনোড়াটা ধুয়ে নিই, ওটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর ম্যারিনেটও করা শুরু করে দিয়েছি। আর জানো না ম্যারিনেট করতে গিয়ে ওর মধ্যে এত পরিমাণে তেল পড়ে গেছে, আমি ভেবেছিলাম হয়তো যখন ভাজবো তখন হয়তো সমস্যা হবে, তারপরে যখন ভাজতে গেলাম তখন অতটা সমস্যা হয়নি। তো প্রথমে ভেবেছিলাম সমস্যা হবে, তারপর ভাবলাম যে না ঠিক আছে থাক। এরপরে ম্যারিনেট করার পর আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। মানে কী করবো বলো, অত তাড়াতাড়ি তো আর ভাজা যায় না, না তোমাদের দাদা আসবে তারপরে তো, ওর ঘরে আসার এখনও 1-1.5 ঘন্টা বাকি ছিল। ওই জন্য হচ্ছে কী করবো, ওটা ওরকম করে রেখে ম্যারিনেট করে রেখে দিয়ে আমি আর আমার পুচকুটা বাইরে চলে গেছিলাম ঘুরতে।
মানে চারপাশটা দেখতে গেছিলাম যে বৃষ্টির মধ্যে কীরকম কী হয়েছে। বাইরে গিয়ে দেখছি রাস্তার চারপাশে জল জমে গেছে। আর তারপরে 1 ঘন্টা পরে যখন ভাজতে এসেছে, আর আমার কাছে তো চালের গুঁড়ো ছিল না, চালের গুঁড়ো দিলে বেশি ভালো হয়, চালের গুঁড়ো তো ছিল না, ওর জন্য বেসন দিয়েই আমি ভেজে নিয়েছি। তো সেরকম সেটা আবার খুব একটা খারাপ হয়নি খেতে, বেসন দিয়ে ভাজলেও খুব একটা খারাপ হয় না খেতে, তোমরা ট্রাই করে দেখতেই পারো। আর ওটা ভাজতে ভাজতে তোমাদের দাদাও ঘরে চলে এসেছিলো। আর আমি দেখো লাল লাল করে কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরাও এরকম লাল লাল করে ভেজে খাবে, দেখবে ভালো লাগবে খেতে একদম। তারপরে মনে তোমাদের কি বলবো, তোমাদের দাদা এসে বলছে পকোড়া ভাজছি, আমি বলছি হ্যাঁ পকোড়া ভাজছি, তুমি খাও তো খাবে। এই দেখো আমি পকোড়া খেতে থাকি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর পকোড়াটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আর বাই বাই, আজকের মতো ভিডিওটা এইটুখানি, সবাই বাই।